So this is the brand new Osmo Action six with one over one point one inch square sensor, and for the very first time action camera history variable aperture পাচ্ছেন আপনারা। Not only that, আপনি এখন চাইলে এসডি কার্ডের কথা ভুলেও যেতে পারেন, কারণ এসডি কার্ড ছাড়াই এটা বিল্ট ইন পঞ্চাশ জিবি স্টোরেজ দিয়ে আপনি সারাদিন শুট করতে পারবেন। অ্যান্ড আপনার কাছে যদি কোনো ডিজেআই মাইক থেকে থাকে, ডিজেআই মাইক মিনি হোক, মাইক টু বা থ্রি, কোনো অ্যাডাপ্টারের ঝামেলা ছাড়াই আপনি ওয়্যারলেসলি কানেক্ট করে একদম ক্রিস্প অডিও পাবেন। চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, মানে আপনার এনার্জি ফুরায় গেল, এই ডিজেআই অ্যাকশন সিক্স এর এনার্জি ফুরাচ্ছে না, মানে ব্যাটারি এনার্জি, যেটা দিয়ে আপনি সারাদিন রেকর্ড করতে পারবেন। তো ডিজেআই ক্লেম করতেছে এইটা কোনো ধরনের কেস ছাড়াই, কোনো কিছু ছাড়াই, একদম যেমনে আছে বডিটা, এটা দিয়ে আপনি বিশ মিটার পর্যন্ত আন্ডার ওয়াটার যেতে পারবেন, মানে ওয়াটার প্রুফ। তো চলেন দেখি এটা কতটুকু পর্যন্ত আমি নিয়ে যেতে পারি। শীতের মধ্যে ভাই সুইমিং পুলে নামতেছে শুধুমাত্র আপনাদের জন্য। ও মাই গড ভাই, অনেক ঠান্ডা, ট্রাস্ট মি অনেক ঠান্ডা ভাই। সাবস্ক্রাইব করেন, তাহলে এই কষ্টটা বৃথা যাবে। Man, this is freezing cold. Action six নিয়ে যদি আপনারা সুইমিং পুলে যান, this is how the shot will look like. And আপনার সাউন্ডটা কিন্তু দেখেন, আপনি কিন্তু মাইক নিয়ে সুইমিং পুলে নামতে পারবেন না, রাইট? তো বিল্ট ইন সাউন্ডটাই আপনারা শুনতে পাচ্ছেন, যেটা অ্যাকশন সিক্স এর ইন্টারনাল মাইকে রেকর্ড হচ্ছে রাইট now. এখন অন্য একটা সুইমিং পুলে আসছি আপনাদেরকে, তো ডিফারেন্ট একটা ভাইব দেওয়ার জন্য। আর উইন্টারে আপনারা জানেন সুইমিং পুলগুলোর অবস্থা কি থাকে। So this is what it is, কিছু করার নেই আমার। তো চলেন আন্ডার ওয়াটার একটা শট দেখে আপনাদেরকে কেমনটা লাগে নিচে। তো অনেক খোঁজাখুঁজি করে কষ্ট করে আপনাদের জন্য এই কাস্টম রিগটা বানাইছি, যাতে আমি side by side footage share করতে পারি আপনাদের সাথে। তো অ্যাকশন ফাইভ প্রোর সাথে অ্যাকশন সিক্স এর side by side comparison footage আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে আমি একটু বলে রাখি এটার দাম কত এবং কোথা থেকে আপনারা কিনবেন। তো কেনার ক্ষেত্রে অবশ্যই ডিজেআই একটা অথরাইজড ডিলার থেকে আপনার কিনতে হবে, নাহলে কিন্তু যে official D J I one year replacement warranty আছে, ওই ওয়ারেন্টি কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। আপনারা ড্রোন প্লেস থেকে নিতে পারেন, drone place D J I authorised dealer, and ওদের কাছে দুইটা কম্বো অ্যাভেলেবেল আছে, standard combo and adventure combo. তো দামের কথা যদি বলেন তাহলে স্ট্যান্ডার্ড কম্বোর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা এবং অ্যাডভেঞ্চার কম্বোর দাম হচ্ছে পঞ্চান্ন হাজার নশো নব্বই টাকা। সো ড্রোন প্লেস প্রমিস করছে আমার অডিয়েন্সের জন্য এক্সট্রা গিফট থাকবে, তো use my reference for extra gift. আর ডিসক্রিপশনে ওদের লিঙ্ক অ্যান্ড আদার ডিটেল দেওয়া থাকবে।
দুইটাতে এখন ফোর কে সিক্সটি এফপিএস আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ইন্টারেস্টিং একটা প্লেসে আছি আমি এখন।
A place full of antique pieces, unique designs. Just look at this. আপনার colour combination combination and colour ভ্যারিয়েশনের জন্য আপনাদেরকে আমরা আমি সাইড বাই সাইড দুটা ফুটেজই নিয়ে দেখাচ্ছি, অ্যাকশন ফাইভ অ্যান্ড অ্যাকশন সিক্সের। সো হিউজ কালেকশন, অ্যান্ড আপনার মন মতো আপনি কাস্টমাইজ ডিজাইন এখান থেকে করতে পারবেন। খুবই unique. Just look at this. Rickshaw পেন্টের একদম হাউস হোমে চলে আসছি বলা যায়। এখানে অনেকগুলো কুপি আছে দেখেন সাইড বাই সাইড। আর এই যে আমাকে মিররে দেখা যাচ্ছে, কম্পারিজন করতেছি। আমার এই সাইডে আছে অ্যাকশন সিক্স, এই সাইডে আছে অ্যাকশন ফাইভ প্রো। ঠিক আছে, তো ওদের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যদি নিতে চান এগুলা জাস্ট লিঙ্কে ক্লিক করে বিস্কুট ফ্যাক্টরির লিঙ্ক ট্রাই করবেন যদি আপনাদের ইচ্ছা থাকে নেওয়ার জন্য। হ্যাঁ, এত ইউনিক কালেকশন আর কই পাবেন রিক্সা পেইন্টে। Really like this place.
তো অনেকে অ্যাকশন ক্যামেরা কিন্তু গাড়ির ভিতরে ইউজ করেন, লাইক করেন ইউজ করতে। তো তাদের জন্য এই পোর্শনটাতে আমি কাপ মাউন্টে গাড়ির ভিতরে মাউন্ট করে দেখা ট্রাই করলাম যে জিনিসটা কেমন আসে।
দিয়ে মানে কাপ মাউন্ট দিয়ে বেসিক্যালি মাউন্ট করছি। And right now I'm exploring portrait mode যেটা আছে সেটা। তো পোর্ট্রেট মোডে আমি যেটা দেখতে পাচ্ছি ফোর কে থার্টি এফপিএস এর উপরে আপনারা পাচ্ছেন না এফপিএস, বাট অপশন অনেকগুলো পাচ্ছেন এখানে। But I kind of like it. এখানটায় আপনার ডিফারেন্ট একটা ফোকাল লেন্থ পাচ্ছেন আপনারা, এবং আপনারা চাইলে টোয়েন্টি এম এম পর্যন্ত যেতে পারতেছেন। It's really cool.
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ভিতর থেকে হাইপারল্যাপস করলে অ্যাকশন সিক্সে কেমন দেখায়। সো কমেন্টস করে জানাবেন কোনটা আপনাদের কাছে বেটার লাগে, হাইপারল্যাপস নাকি টাইম ল্যাপস। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনে অ্যাকশন সিক্সের টাইম ল্যাপসটা কেমন আসে। সো আপনার কোনটা ভালো লাগছে প্লিজ কমেন্টস করে জানাবেন। কাস্টম রিগটা হেলমেটে মাউন্ট করছি মোটো ভ্লগিং এর পার্সপেক্টিভ থেকে দেখার জন্য ফুটেজ কেমন আসে। তো অ্যাকশন ফাইভ প্রোতে সবচেয়ে ওয়াইড ফোকাল লেন্থ ছিল নাইন এম এম, কিন্তু অ্যাকশন সিক্সে সেটা এইট এম এম, মানে one M M extra wide focal length পাচ্ছেন আপনারা। তো অ্যাকশন সিক্সের এই জিনিসটা যদিও ওরা অ্যাডভার্টাইজ করে না, কিন্তু আমার কাছে জিনিসটা ভালো লাগছে। আপনি কিন্তু অ্যাকশন ফাইভের তুলনায় অ্যাকশন সিক্সে আরও বেশি ওয়াইড যেতে পারতেছেন, ওয়ান এম এম ওয়াইড। আর টাইট ফোকাল লেন্থে যদি টাইটারের দিকে চিন্তা করেন, আপনি কিন্তু এখন টোয়েন্টি এম এম টাইট লেন্সটা মানে ফোকাল লেন্থটা ইউজ করতে পারতেছেন, যেটা কিনা অ্যাকশন ফাইভে সেভেন্টিন এম এম পর্যন্ত ছিল highest maximum. So yeah, I kind of like it Action সিক্সের এই ব্যাপারগুলা। ডিরেক্ট সূর্যের এগেনস্টে সাইড বাই সাইড দেখেন দুইটার ফুটেজের কোয়ালিটি কেমন ডিফারেন্স আপনার কাছে মনে হয়। তো রাইট now মোটো ব্লগারদের ফেভারিট ডেস্টিনেশন তিনশো ফিটের এক্সপ্রেসওয়ে আমি হিট করতেছি।
Let's do it. So এখানটায় একটু লো লাইট আছে, আমার মনে হয় একটা ডিফারেন্ট ডাইমেনশনে লাইটের একটা শ্যাডোর ব্যালেন্সটা কিভাবে হ্যান্ডেল করে দুইটাই আপনারা বুঝতে পারতেছেন। কোনটা আপনার কাছে বেটার লাগছে প্লিজ কমেন্টস অবশ্যই জানাবেন। এখন দেখতেছেন আপনারা super night mode four K sixty F P S.
So এখন দুইটাতে আপনারা দেখতে পাচ্ছেন Rocksteady Plus four K sixty F P S and white night মোডে। সো let's see কেমন পারফর্ম করে।
তো in case you are wondering কিরে ভাই কম্পারিজন খালি ফুটেজে দেখতেছি, ক্যামেরা সাইড বাই সাইড কিছু দেখতে পারতেছি না। অ্যাকচুয়ালি ওইটা আমি অলরেডি আমার আনবক্সিং ভিডিওর লাস্টের দিকে দেখায় দিছি। তো আপনি যদি দেখতে চান ক্যামেরা সাইড বাই সাইড কি অবস্থা, সাইজ অ্যান্ড আদার ডিফারেন্স, তাহলে উপরে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট দেখে নিতে পারেন।
আপনারা এখন দুইটাতেই four K sixty F P S ultra ওয়াইডে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? Normal mode, not the night mode. So okay, let's go. Ultra ওয়াইডের ফিলটাই আলাদা মনে হচ্ছে। বাইক, ড্যাশবোর্ড সব আসতেছে, মিটার, ভিউ।
তো লো লাইটে আর একটু বেটার কন্ডিশন, মানে একটু বেটার লাইট কন্ডিশনের জন্য আমি মতিঝিলে আসছি আপনাদের জন্য। তো মতিঝিলের এই জায়গাটা দেখেন যে বক আছে বাংলাদেশ বিমানের, এই জায়গাটাতে কেমন লাগে ফুটেজ। তো এখন দেখতেছেন আপনারা নর্মাল মুড, সুপার নাইট না, আর আপনারা এখন দেখতেছেন সুপার নাইট মুডে। আপনাদের কাছে কোনটা কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাবেন। তো এখন আপনারা জিজ্ঞেস করতেই পারেন যে ভাই অ্যাকশন সিক্সের নর্মাল মুড আর সুপার নাইট মুডের মধ্যে ফুটেজের পার্থক্যটা একটু দেখান। সো here it is, দেখে নেন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরাতে slow motion four K hundred and twenty F P S. Just look at the footage, মানুষজন স্লো হাঁটতেছে, ছায়াও স্লো, ওভারঅল জিনিসটা একটু কেমন জানি কার্টুনিশ লাগতেছে আমার কাছে। তো আপনার কাছে কেমন লাগছে দুইটা side by side slow motion, please comments করে জানাবেন। তো আপনারা কাস্টম মোডে যে একটা প্রবলেম অনেকে ফেস করবেন, যে কর্নারে কাটা দেখছেন, এই কর্নারেও কাটা, ওপেন গেটের যে সিস্টেমটা আছে এটা যদি ইউজ করতে যান, তো এটা একটা সলিউশন আছে খুবই ইজি। সেটা হচ্ছে এই যে এইখানটাতে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে এই কর্নারগুলো কিন্তু নাই হয়ে গেছে, দেখছেন? তো আপনারা এখন কিন্তু একদম ওয়ান বাই ওয়ান ইঞ্চ সেন্সরটা ইউজ করে খুব ইজিলি এখন কর্নার ওই কাটা ছাড়াই শট নিতে পারবেন। ডাবল ক্লিক, আবার দেখছেন এমন চলে আসছে, ডাবল ক্লিক সমান হয়ে গেছে। আর জেস্চার কন্ট্রোলটা যদি আপনারা ইউজ করতে চান, এই যে দেখেন এখানে কিন্তু ভয়েস কন্ট্রোলটা এখন আছে। ভয়েস কন্ট্রোল থাকা অবস্থায় দেখেন আমি জাস্ট বলবো স্টার্ট রেকর্ডিং, দেখছেন রেকর্ডিংটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আবার স্টপ রেকর্ডিং, রেকর্ডিং স্টপ হয়ে গেছে। এখন ভয়েস কন্ট্রোলটা অফ করে দিয়ে তো জেস্টার কন্ট্রোলটা আপনারা এখান থেকে অন করে নেবেন। এই যে এখানে ক্লিক করলে জেস্টার কন্ট্রোলটা অন হয়ে গেল। তো এটা একটা মজার জিনিস, এই যে দেখেন আমি হাতটা খালি সামনে দিব, হাতটা সামনে দিব, দেখছেন রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। আবার হাতটা সামনে দিব, রেকর্ডিং স্টপ হয়ে গেছে। তো এই ফিচারটা কিন্তু খুবই জোস। তো এই ছিল আজকের এই কন্টেন্ট, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আমি ট্রাই করছি যতটুকু সম্ভব যতভাবে দেখানো যায়। এরপর যদি আপনার কিছু জানা থাকে প্লিজ কমেন্টস করেন, আমি ট্রাই করবো আপনাকে বলার। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। Till then tata, bye bye, and most importantly keep exploring. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।